আমার চাহিদার আগে তার চাহিদা হয়ে যায়। যখন এরকম কয়েকদিন পরে আমি তাকে বলছি, আচ্ছা হ্যাঁ একটা কথা বলবো, যদি তুমি কষ্ট মনে না নেও। সে বলল হ্যাঁ বলো। আমি বললাম যে আসলে তুমি তো জানো আমি তোমার কাছে সব কিছু বলছি, আমার স্বামীর সাথে আমার এই একটা বিষয় নিয়ে ঝগড়া লাগতো। আমি আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ হাসিনা আক্তার মিম। আমি আজকে আপনাদের মাঝে আমার জীবনের কিছু গোপন তথ্য তুলে ধরতে চাই। আসলে লজ্জার ব্যাপার, তারপর আপনাদের কাছে না বলে পারতেছি না। কারণ কি জানেন, মানুষ ভুল থেকে অনেক কিছুই শেখে। তো আমিও ভুল থেকে আজকে শিক্ষা পাইছি, যার কারণে আপনাদের মাঝে আসছি, এমন ভুল যাতে আপনারা কেউ না করেন। আসলে আমার স্বামী অনেক টাকা পয়সা বাড়ি গাড়ির মালিক ছিল। আমাকে কোনো দিকে সে কোনো দিক অভাব বুঝতে দেয় না যে আসলে অভাব কি জিনিস। আমি যদি তার কাছে কিছু চাইছি, চাওয়ার আগেই সে আরো বেশি কিছু আমাকে আয়না দিচ্ছে। কিন্তু তার এক সব দিকেই ঠিক ছিল, একটা জায়গায় তার সমস্যা ছিল। আসলে বয়সও আমার হালকা, আর আমার স্বামীর অতিরিক্ত চাহিদা ছিল। আসলে চাহিদাটা হলো আমার দিক থেকে, মানে সে প্রতিদিন রাত্রে আমার কাছে আসতে চাইতো, কিন্তু আমার না বিরক্ত লাগতো। এটা নিয়ে আমাদের সংসারে রোজ রোজ ঝগড়া, প্রতিদিন রাতে ঝগড়া হতোই। কারণ আমি না বিরক্ত বোধ করতাম যে ধরো প্রতিদিন একটা মানুষ একটা মানুষের সাথে এক বিছানায় ঘুমাইলে প্রতিদিন তার কাছে যাইতে হয়। মানে এরকম করতে করতে আমি প্রায় ছয় মাস তার সাথে সংসার করার পরে আমি তার কাছ থেকে চলে আসি। কারণ আমার তার সাথে থাকাটা অসম্ভব হয়ে যাচ্ছে, আমি পারবো না তাকে প্রতিদিন সময় দিতে। তো যখন তার কাছ থেকে আমি আলাদা হয়ে যাই, আলাদা হওয়ার পরে আমি আমার এক বান্ধবীর মাধ্যমে আমি একটা কাজের ব্যবস্থা করি, ওর কাছে থাকে। কিন্তু এভাবে রাগের মাথায় দুই তিন মাস খুব ভালোই ছিলাম। দুই তিন মাস পরে আমার স্বামীর কথা আমার খুব মনে পড়ে। মনে পড়ে এই জন্যে যে আসলে তার পাগলামোগুলো, দুষ্টামোগুলো আমার খুব মনে পড়ে। এখন আমার চাহিদাটা বেড়ে গেছে, আমার কেমন জানি এখন আমার স্বামীকে ছাড়া থাকাটাই খুব কষ্টকর হয়ে যাচ্ছে। কিন্তু আমি যে তার কাছ থেকে আসছি, আসার পরে আমি তাকে ডিভোর্স পর্যন্ত দিয়ে দিছি, এখন তো তার কাছে আমার ফিরে যাওয়া সম্ভব না। আমি চাইছি যে না, আমি তার কাছে আর কখনো যাব না, যেহেতু আমি তার কাছ থেকে একবার চলেই আসছি, তার কাছে যাওয়াটা আমার পক্ষে আর সম্ভব না। কষ্ট হলেও থাকি, এভাবেই যায় যায়। তো এরপরে আমার প্রতিনিয়ত আমার স্বামীর কথা যখন মনে হয়, তখন আসলে একটা মেয়ের যখন একটা ছেলের কথা মনে হয়, তখন একা থাকাটা খুব কষ্টকর হয়ে যায়, এটা সবাই জানেন। তো এরপর আমার একটা ছেলের সাথে রিলেশন হয়। ছেলেটা আমাকে খুব ভালোবাসে, আমার পিছে অনেক দিন ঘুরছে, কিন্তু আমি তাকে পাত্তা দিইনি। পরে এক পর্যায়ে আমি তার প্রতি দুর্বল হয়ে পড়ি। দুর্বল হয়ে পড়ি এই কারণে, কারণ আমি একটা বিবাহিত মেয়ে, ছয় মাস স্বামীর ঘর করার পরে যেহেতু আমি স্বামীকে ডিভোর্স দিছি, আমারও কিছু চাহিদা থাকতেই পারে। এরপরে আমি যখন আমার স্বামীকে রেখে আলাদা হয়ে গেলাম, তখন আমার চাহিদাটাও দিন দিন বেড়ে যাচ্ছে। তো এরপরে আমি ছেলেটার সাথে যখন সম্পর্ক করি, ছেলেটা আমার জন্য সব কিছু ঠিক আমার স্বামীর মতো, আমার স্বামীর থেকে কোনো অংশে কম ছিল না। মানে আমি ছেলেটার কাছে কিছু চাওয়ার আগেই আমার চোখের সামনে সব কিছু আয়না দিত। ছেলেটাকে পাওয়ার পরে আমার স্বামীর কথা আমার আর অতটা মনে আসে না। তো যখন আমরা সম্পর্ক করি তখন আমি ওকে বললাম, আচ্ছা চলো আমরা বিয়ে করে ফেলি। আসলে কথায় ছেলে বলবে, সেখানে আমি বলি যে চলো আমরা বিয়ে করব। তখন ও বললো এখন না, আর কদিন পরে। আমি তাকে এত প্যারা দেই, সে আমাকে বিয়ে করতে বাধ্য হয়, কারণ আমার পক্ষে একা থাকাটা আমার খুব কষ্টকর হয়ে যাচ্ছে, যার কারণে আমি তাকে প্যারা দিয়ে বিয়ে করি। বিয়ে করার পরে সে আমার আমরা যখন একটা রুম নেই, রুমে যাবতীয় জিনিস, মানে কোনো জিনিসের কম ছিল না। আমি যে তাকে ভালোবেসে মাত্র বিয়ে করছি, সে আমাকে টাকা পয়সা সব দিক দিয়ে অনেক সুখী, অনেক সুখী করছে। আমার রুমে ফার্নিচার পর্যন্ত সব কিছু করে দিচ্ছে, এবং কি সব সময় ঘুমে রুমের ভিতরে দশ বিশ হাজার টাকা করে ও রাইখা দিছে। ও বলছে যে তোমার যখন যেটা লাগবে তুমি সেটাই কিনবা, তোমার যেটা খাইতে মন চাইবে তুমি সেটাই করবা। তো এরপরে যখন সেগুলো আমার জন্য করতেছে, আমি যেহেতু তাকে বিয়ে করছি, এরপর যখন আমি তার সাথে প্রথম দিন আমাদের বিয়ের পর যখন প্রথম আমরা একই বিছানায়, তখন আমি তার সাথে সব কথা শেয়ার করলাম আমার কথাগুলো। তখন সে হাসতেছে। আমি বললাম হাসলা কেন? কয় না এমনিতেই। এরপরে দু এক কথায় আমাদের অনেক গল্প হয়। গল্প হওয়ার পরে একটা স্বামী স্ত্রীর মাঝে যা হয় আমাদের মাঝেও ঠিক তাই হলো। কিন্তু হওয়ার পরে আমি প্রথম মানে একটু বিরক্ত ফিল করলাম। বিরক্ত ফিল করলাম এই কারণে যে আসলে আমার চাহিদাটা খুব এখন, কিন্তু আমার চাহিদা মতো তাকে আমি পাচ্ছি না, এই কারণে আমার বিরক্ত ফিল হচ্ছে। তো আমি পরে ভাবলাম যে যাক এটা বাদ, আবার তো নেক্সট ডে, তো নেক্সট ডে যখন তারপরেও দেখলাম এই সমস্যাটা তার, সে আমার আমার চাহিদা মেটানোর আগে তার চাহিদা সে।